আসসালামু আলাইকুম। কি আর বলিব দুঃখের কথা, আমার মতো অধম দুনিয়াতে যায় না আর সহজে দেখা। আপনারা সবে দেখতেছেন আমার যে বাস্তব অবনতির যে গল্প কথা। আমি দোয়া করি পৃথিবীর বুকে আমার মতো অধমকে যেন আর কোনো পরিবারের সৃষ্টি না করে, কোনো মা বাবার কোল জুড়ে যেন না আসে, কারণ আমার মতো কষ্ট কেউ সহ্য করতে পারবে না। আমার উঠতে কষ্ট, বুঝতে কষ্ট, হাঁটতে কষ্ট, শুইতে কষ্ট, সবখানেই শুধু কষ্ট আর কষ্ট। এত কষ্টের ফুলঝুরি আর সহ্য করতে পারি না আমি। মাঝে মধ্যে মনে হয় নিজের জীবন নিজেই উৎসর্গ করে দেই, কিন্তু পরে ভাবি নিজের জীবনটা শেষ করা মানেই দুঃখ আর অনুভূতি নিকটে নিয়ে আসা। তাই আপনাদের নিকট আমি একটা কথাই বলবো, অসহায় মানুষদের আপনারা ভালোবাসুন, তাদের পাশে থাকুন, তাদের সেবা করুন, তাদের একটু সহানুভূতি দেখান, তাহলে তারা অনেক উজ্জীবিত হবে, অনেক উজ্জীবিত হবে, অনেক অনুপ্রাণিত হবে। আপনাদের এক মুঠো ভালোবাসায় দেখবেন তাদের জীবন হয়তোবা পাল্টে গেছে। আমি শুধু আমাকে দিয়ে বলতেছি না, আমাকেই যে উৎসাহিত করতে হবে, উজ্জীবিত করতে হবে, অনুপ্রাণিত করতে হবে, এটা কোনো কথা না। আমি বলবো আমার মতো যারা আছে, শুধু আমার মতো না, ভালো মন্দ সকল প্রকৃতির মানুষ যারা আছে সবাই সবার পাশে থাকবেন। এটাই আমার চাওয়া পাওয়া একমাত্র কাম্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।